আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী পাশে পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা প্রথমে ৯ নম্বর পদটি দেখে নিব। দেখতে পাচ্ছেন ৯ নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। বেতন দেওয়া হবে ২০তম গ্রেডে, অর্থাৎ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনারা অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। ৮ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন দেওয়া হবে ২০তম গ্রেডে, অর্থাৎ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ৩টি। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ এসএসসি পাস। ৭ নম্বর পদের নাম হচ্ছে গাড়ি চালক। বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে, অর্থাৎ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো পদের সংখ্যা হচ্ছে একটি। তো অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বলা হচ্ছে যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে, অর্থাৎ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এ পদের সংখ্যা হচ্ছে ৫টি। তো এ পদের জন্য আপনারা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো বলা হচ্ছে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর পদের নাম হচ্ছে ভান্ডার রক্ষক। বেতন দেওয়া হবে ১৩তম গ্রেডে, অর্থাৎ ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদেরকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ অনার্স বা সমমান পাশ করা লাগবে। পাশাপাশি তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম হচ্ছে নিরীক্ষক। বেতন দেওয়া হবে ১০তম গ্রেডে, অর্থাৎ ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য অনুষদ থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমান পাস। ৩ নম্বর পদের নাম হচ্ছে সহকারী ক্রয় কর্মকর্তা। বেতন দেওয়া হবে ১০তম গ্রেডে, অর্থাৎ ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগ বা শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ২ নম্বর পদের নাম হচ্ছে সহকারী পরিচালক। এটা মূলত IT ডিপার্টমেন্টের জন্য। বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে। তো পদের সংখ্যা হচ্ছে ২টি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। পাশাপাশি প্রোগ্রামিংয়ের জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও যে কোনো স্বীকৃত পেশাভিত্তিক কম্পিউটার সোসাইটি সহযোগী সদস্য হতে হবে। ১ নম্বর পদের নাম হচ্ছে সহকারী পরিচালক। বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে, অর্থাৎ ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। তো পদের সংখ্যা হচ্ছে ৬টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলর অফ ফার্মেসি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ প্রাপ্ত এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে এক ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। তো সকল পদের জন্য আপনাদেরকে বয়স থাকতে হবে ২০/৫/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে।
তো সকল পদের জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে http://pcb.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে চাইলে আবেদন করতে পারবেন। তো যারা আমার মাধ্যমে অনলাইনে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে চাইলে যোগাযোগ করতে পারেন। তো অনলাইনে আবেদন শুরু হবে 20 মে 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের সময় শেষ হবে 19 জুন 2025 তারিখ বিকাল 5টায়। তো কত টাকা ফি পেমেন্ট করতে হবে কোন পদের জন্য এখানে দেওয়া আছে, আপনারা বিস্তারিত এখান থেকে দেখে নেবেন এবং কীভাবে ফি পেমেন্ট করবেন তাও এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।